চারটা কাজ যে করবে, চার আমলে চারটা কাজ থাকবে, তার কবর আযাব ছাড়াই আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। আর কবর আযাব যার মাফ, তার জাহান্নাম মাফ, তার জন্য আর কোনো অসুবিধা নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবর রাউদুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারিম হুফারিন নার। তিনি কবরের কাছে গেলে খুব কাঁদতেন। সাহাবায়ে কেরাম বলতেন, আপনি এখানে আসলে এত কাঁদেন কেন? You don't cry rather than graveyard. আপনি কবর ছাড়া তো এরকম কাঁদেন না, এখানে আসলে এত কাঁদেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনি বললেন, আমার প্রিয় শ্বশুর আখিরি নবী বলছেন, এই কবর কারোর জন্য জান্নাত, কারোর জন্য জাহান্নামের গর্ত। যার কবরের আযাব মাফ, তার জন্য জান্নাত। রাসূল বলছেন, প্রথম যে রাতে সূরা মুলক পড়বে তার কবরের আযাব মাফ। 2 নাম্বার, জুমার দিন রাতে যারা মারা যাবে তার কবরের আযাব মাফ। 3 নাম্বার, আল্লাহর রাস্তায় বুকের রক্ত দিয়ে যারা শহীদ হবে তাদের কবরের আযাব মাফ। 4 নাম্বার, যারা পেটের পীড়ায় মারা যাবে, পেটের ব্যথা, পেটের বেদনা, আলসার, পেটে আলসার হয়েছে, প্রচন্ড জ্বালা পোড়া, এই জ্বালা পোড়ায় যারা মারা যাবে তাদের কবর আযাব হবে না। আল্লাহ এই 4 গ্রুপের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা 55 নাম্বার সূরা থেকে কথা শুনবো, আল্লাহ তৌফিক দান করুক। 55 নাম্বার সূরা কোনটা? হ্যাঁ, কে বলেছ? আল্লাহ কবুল করুক। যেই সূরাটা আল্লাহ নিজে পছন্দ করেন। আল্লাহ জান্নাতীদেরকে কোন সূরা শোনাবেন? কোন সূরা? সবচেয়ে প্রিয় নাম আল্লাহর কি নাম? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমত চার জায়গায় ভাগ করে দিয়েছেন। কয় জায়গায়? চার জায়গায়। আসমানি কিতাব কয়টি? জোরে বলেন, চারটি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়বার এসেছে? মুহাম্মদ চারবার। আল্লাহ হওয়ার জন্য গুণ কয়টা? চারটা। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি আল্লাহ। তিনি কি? একটা কম হবে তিনি আল্লাহ হইতে পারবেন না। আল্লাহু আহাদ, অ্যাবসোলুট, তিনি একক, তার মতো আর কেউ নাই।